বাংলাদেশিসহ মালয়েশিয়া মালথাই সমুদ্রসীমায় নব্বই অভিবাসীকে নিয়ে নৌকাডুবি। মিয়ানমার থেকে মালয়েশিয়া যাওয়ার পথে অবৈধ অভিবাসীবাহী একটি নৌকা মালয়েশিয়া ও থাইল্যান্ডের সমুদ্রসীমায় ডুবে গেছে। নৌকাটিতে মোট নব্বই জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে বাংলাদেশিসহ মিয়ানমারের নাগরিক ও রোহিঙ্গা শরণার্থী রয়েছেন। রবিবার নয় নভেম্বর মালয়েশিয়ার সংবাদমাধ্যম মালয় মেল দেশটির কর্তৃপক্ষের বরাতে জানায়, এখন পর্যন্ত ছজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এছাড়া মিয়ানমারের এক নারীর মরদেহ সাগর থেকে পাওয়া গেছে। কেদাহ রাজ্যের পুলিশ প্রধান দাতুক আজজিল আবুশাহ জানান, অভিবাসন প্রত্যাশী এই দলটি প্রায় তিনশো জনের ছিল। প্রথমে সবাইকে একটি বড় জাহাজে তোলা হয়, পরে মানব পাচারকারীরা তাদের তিনটি ছোট নৌকায় ভাগ করে দেয়। প্রতিটি নৌকায় প্রায় নব্বই জন করেছিলেন। তিনি আরও জানান, এর মধ্যে একটি নৌকা ডুবে গেছে, তবে বাকি দুটি নৌকার অবস্থান এখনও জানা যায়নি। উদ্ধার হওয়া ছজনের মধ্যে তিনজন মিয়ানমারের, দুইজন রোহিঙ্গা এবং একজন বাংলাদেশি নাগরিক। পুলিশ কর্মকর্তা আজজিল আরও জানান, প্রায় এক মাস আগে এই অভিবাসীরা যাত্রা শুরু করেছিলেন এবং প্রত্যেকে প্রায় সাড়ে তিন লাখ টাকা করে দিয়েছেন। নিখোঁজদের সন্ধান ও বাকি দুটি নৌকা শনাক্তে উদ্ধার অভিযান চালানো হবে বলেও তিনি জানিয়েছেন। প্রতিবেদনে ঝিনুক রহমান, কণ্ঠ ফারিয়া ইসলাম। আপনারা দেখছেন Generation TV.